Hello viewers, welcome back to my channel. আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি চাকলা লোকনাথ বাবার জন্মস্থান। আর এখানে আমরা এখন কীভাবে পুজো দেবো সব কিছু দেখাবো। আর তার আগে তোমাদের লোকেশানটা জানিয়ে দিই, তোমরা এখানে কিভাবে আসবে। চলো তোমাদের লোকেশানটা ভালো করে বুঝিয়ে দিই। যারা রোড দিয়ে আসতে চাও বা নিজেদের যদি কোনো গাড়ি থাকে সেই গাড়ি নিয়ে আসতে চাও, তারা মধ্যমগ্রাম দিয়ে এই চাকলা ধামের দূরত্ব হলো মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার। এবার যাদের কাছে গাড়ি নেই তারা ট্রেনে করেও আসতে পারবে। ট্রেনে করে তোমরা কিভাবে আসবে, শিয়ালদা দিয়ে বা বিরাটি দিয়ে তোমরা যদি আসতে চাও, যে কোনো বনগাঁগামী ট্রেনে উঠলে তোমরা নামতে হবে তোমাদের গুমা স্টেশনে। এই হলো গুমা স্টেশন। তোমরা লোকেশানটা ভালো করে বুঝে গেলে কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর এখানে তোমাদের পার্কিংটা দেখিয়ে দিই কীভাবে তোমরা পার্কিংয়ের জায়গাটা এখানে আর কত কী রেট রয়েছে সেটাও দেখাচ্ছি।
ও তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে দেখতে পাচ্ছ পার্কিং এরিয়া।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আর এই হচ্ছে পার্কিংয়ের কস্টটা তোমরা দেখে নাও। দু চাকা দশ টাকা, তিন চাকা তিরিশ টাকা, চল্লিশ টাকা, আর চার চাকা হচ্ছে পঞ্চাশ টাকা, আর ছ চাকা একশো টাকা। আর এই হচ্ছে এখানে ডালি নিতে পারবে তোমরা। তোমরা এটা কত করে নিয়েছো?
এটা একশো একান্ন, আর একশো একও আছে, একশো একও আছে এখানে।
এটা একশো একান্ন। আচ্ছা, মন্দিরের পাশেই রয়েছে জুতো রাখার জায়গা এখানে। হ্যাঁ নিয়েছি, মালা নিয়ে নিয়েছি। আর এখানে জুতো পরিয়া প্রবেশ নিষেধ, মন্দির প্রাঙ্গণ যেহেতু। বাহ, খুব সুন্দর মন্দির। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মন্দিরের বাইরেটা। হ্যাঁ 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 কাটবো কাটবো। এই হচ্ছে বাইরেটা, আর ভেতরে তোমাদের কিভাবে কি পুজো হচ্ছে সেটা দেখাবো তোমাদের। ওই যে চরণামিত নাও। এই হচ্ছে খুবই সুন্দর মন্দির দর্শন করলাম। তোমরা এখানে আসতে পারবে, কিভাবে কি আসবে লোকেশনটা তোমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছি। কোনো কমেন্ট থাকলে কমেন্ট করবে। সবাই আমরা আছি এখানে আজকে।
ঠাকুরকে নিয়ে তো
দাঁড়াও এবার তুমি।
না, আমি বসে গেছি একটু পরে।
হয়ে গেছে। আমরা এখন পুজো দিয়ে বেরালাম। এ আরতি আরতি মানে সাড়ে এগারোটার সময় হয়।
হ্যাঁ, হবে হবে হবে। হ্যাঁ, বাবার কাছে সামনে দিয়ে বাবার সামনে দিয়ে
পিসেমশাই দেবে? তুই একটু দে।
হ্যাঁ ঠিক আছে, পা ধুয়ে দিয়েছে তো।
এখানে পইতে হচ্ছে, আর এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা। এই ঠাকুর রয়েছে ওখানে, যে মন্দিরটা, মন্দিরের ঠিক সোজাসুজি রয়েছে এখানে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা।
এই তো এখানে গেছে অনেক। এক জায়গায় দিতে না, না একসঙ্গে হবে না
এখনও কিন্তু মন্দিরের ওপরে খড়ের চাল রয়েছে, আর এখানে পইতে হচ্ছে।
এই যে গেটে, এ উপরে যাওয়া যাবে তো?
দাদা এইখান থেকে একটা ফটো তোলো।
হ্যাঁ, এখান থেকে যাও।
না না গরম না।
তোর পা ঠিক হয়ে যাবে, এবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
এই মন্দিরের কিছু কারুকার্যের ভেতরটা যেটা রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কিন্তু এখানে শিবের মূর্তি দিয়ে কারুকার্য করা রয়েছে ভেতরটা। এবার তোমায় চলো দেখিয়ে দিই। শ্রী শ্রী বেণী মাধব, ওইটা কি? শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। মন্দির থেকে পুজো দিয়ে এসে বেরোনোর পর তোমরা এখানে এখন বাজে দশটা, এখানে কিন্তু কুপন কেটে নিতে পারবে। এই হচ্ছে কুপন কাটার লাইন।
বাড়ির জন্য যদি পার্সেল নিতে চাও তাহলে চল্লিশ টাকা খিচুড়ি দিতে, যদি কাউকে দেওয়া হয় তখন আগে কুপনটা আলাদা নেবে, ঠিক আছে, তারপর পার্সেল।
ভোগের লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ, পজ করে তোমরা দেখে নাও কত কী প্রাইস রয়েছে।
হুম, ওটাও পঁচাত্তর পার্সেল।
এখানে আমরা কুপন কেটে নিলাম। রাজভোগ বসে খাওয়ার জন্য এটা পঁচাত্তর টাকা করে নিল। আর পার্সেল নিয়েছি খিচুড়ি ভোগ চল্লিশ টাকা করে।
হ্যাঁ ওইখানটা লাইন পড়বে।
ওখান থেকে লাইন পড়বে, মার কাছে আছে।
কুপনটা কোথায় আছে? কুপনটা আছে তো ওখানটা লাইন দিয়ে বুঝলো।
এই হচ্ছে মেন মন্দির। মেন মন্দিরে বাঁদিক থেকে কিন্তু এখন লাইন পড়ে গেছে ভোগ নেওয়ার জন্য। এই ভেতরে কিন্তু ভোগের কুপন যে আমরা আগে কেটেছিলাম সেখান থেকেই এখান থেকে লাইন দিতে হবে। এই হচ্ছে লাইন, এই লাইনটা এই দিক দিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে লাইন আগাচ্ছে এক এক করে।
হ্যাঁ, তাই না?
এই জন্য বললাম নিয়ে না, ফ্রাইড রাইস আসবে, এরপর ফ্রাইড রাইস আসবে,
গরম গরম খিচুড়ি ভোগ দিয়ে গেল।
দারুণ স্বাদ তরকারি, কুমড়ো তরকারি আর খিচুড়ি, দারুণ স্বাদ।
সোয়াবিনও আছে এখানে, সোয়াবিন আছে, সোয়াবিন আলু কুমড়োর তরকারি দিয়ে খিচুড়ি ভোগ।
করছি।
এখানে পোলাও আর তার সঙ্গে এখানে সোয়াবিন আলুর তরকারি দিয়ে গেল
এটা রাজভোগ, সত্তর টাকা দাম, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা
আর এমনি ভোগ নিতে গেলে চল্লিশ টাকা খিচুড়ি ভোগ।
খিচুড়ি ভোগ। এখানে চাটনি দিয়ে গেছে আর তার সঙ্গে রয়েছে পাঁপড়।
এবার আসছে পায়েস।
এখানে পায়েসও দিয়ে গেল সবার শেষে। এই পুরো প্লেটটা হচ্ছে পঁচাত্তর টাকা ভোগ প্রসাদ। ভোগ খেয়ে কিন্তু এখানে কিন্তু বাহির পথ, এখান থেকে তোমরা হাত ধুয়ে এই দিক থেকে বেরিয়ে যেতে পারবে। এটা হলো পার্সেল নেওয়ার কাউন্টার, এখান থেকে আমরা পার্সেলটা কালেক্ট করে নেবো। যেটা পাঁচটা খিচুড়ি প্রসাদ আছে, চল্লিশ টাকা করে নিয়েছিল। এটা হলো মন্দিরের ওপর থেকে পুরো মন্দির প্রাঙ্গণের বাইরের ভিউটা। ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে।